আজ শুভ বুদ্ধ পূর্ণিমা, তাই বুদ্ধ পূর্ণিমাতে আরাত্রিকা বুদ্ধদেবী স্নান করাচ্ছে, তারপর গোপাল স্নান, একে একে সব দেবতাকে স্নান করিয়ে ফটো মুছিয়ে পুজো শুরু হল করলো আরাত্রিকা। গোপালের ড্রেস পরানো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা ওর গোপাল, তারপর ঠাম্মুর গোপাল ড্রেস পরানো হয়ে গেছে। এবার দেবাদিদেব মহাদেবের স্নান যাত্রা। দেখুন কেমনভাবে আজ বুদ্ধ পূর্ণিমায় নিজে নিজে জোগাড় করলো। এই গোপালটাকে ও নিজে কিনে নিয়ে এসেছে, নিয়ে এসে পুজো দিচ্ছে, স্নান করাচ্ছে, প্রত্যেককে স্নান টান করিয়ে ড্রেস ফ্রেস পরাচ্ছে। সঙ্গে আমি নেমে পড়লাম, ফুল সাজালাম সিংহাসনটাকে, গোটা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি সিংহাসনে। এবার আমাদের শুরু হবে শিরনি মাখা। ওর মা শিরনি মাখার প্রস্তুতি শুরু করেছে। আরাত্রিকা পাশে রয়েছে, কলা ছাড়াচ্ছে। আমি সমস্ত যে ফলগুলোর মা কেটে রেখেছে সেগুলো ঠাকুরের সামনে নিবেদন করলাম। পুজো শুরু হবে সত্যনারায়ণ পাঁচালি দিয়ে। তারপর এখনো পর্যন্ত শিরনি মাখা চলছে, কাজ চলছে। ভোগ নিবেদন হয়ে গেছে। বুদ্ধদেবের কাছে আমরা ভোগ নিবেদন করলাম। বুদ্ধ পূর্ণিমা এমন সুন্দর পূর্ণিমায় বাড়িতে শিরনি দিলে সত্যি ভালো লাগে, মনটাও শান্তি লাগে। তাই আমাদের ভিডিওটা আপনাদেরকে শেয়ার করছি। আমার মা বাবা, ত্রিপুরেশ্বরী মাতা, তারা মা, শ্যামা মা, বজরংবলী, লোকনাথ বাবা, জয় জয় তারা মায়ের সকলকে জানিয়ে আমাদের পুজো শুরু করতে চলেছি। আপনাদের তো আশীর্বাদ আছে।
কৃষ্ণ।
এরপর কীর্তন চলছে, ধুনো দিয়েছে, ঠাকুরকে সিন্নি দেওয়া হয়ে গেছে। আরাত্রিকা ঠাকুরের নাম কীর্তনে নাচ করছে ঠাকুরের সামনে। হরে কৃষ্ণ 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 হরে রাম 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম। ঠাকুরের পুজো হওয়ার পর ঠাকুরকে ভোগ নিবেদন করেছি। কিছুক্ষণ দরজা দিয়ে রেখে দিয়েছিলাম। দরজা খুলছে আরাত্রিকা, খুলে ঠাকুরের দর্শনের জন্য ভিতরে ঢুকছে। সব কিছু বড়দের মতো করেই করেছে। ঠাকুরকে প্রণাম করে ভিতরে ঢুকলো প্রথম, তারপর সবার বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ করলো। ঠাকুরের ভোগ সবাইকে দেওয়া হলো। বুদ্ধ পূর্ণিমায় সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। ভালো লাগলে কমেন্ট করবেন।